আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর বলেন তো এই খাবারটার নাম কি? যাই হোক, কষ্ট করতে হবে না, আমি নিজেই বলে দিচ্ছি। এই খাবারটার নাম হচ্ছে দই বড়া। তো চলুন দেখে আসি আমরা দই বড়া কিভাবে বানিয়েছি। এই দই বড়া বানানোর সবচেয়ে প্রধান যে উপকরণ লাগবে তা হচ্ছে মাসকালাই ডাল। তো ডালটাকে অবশ্যই কাঁচা নিতে হবে, মানে হচ্ছে ভেজে নেওয়া যাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁচা মাসকালাইয়ের ডাল হচ্ছে পরিমাণ মতো নিতে হবে এবং এটাকে খুব ভালোভাবে ধুয়ে এরপর হচ্ছে পানি দিয়ে কমপক্ষে 6 ঘন্টা রেখে দিতে হবে। মানে 6 ঘন্টার কমও রাখতে পারবেন, তবে যত বেশি রাখবেন আর দই বড়া বানাতে ততটা আর কি মানে খেতে ভালো লাগে এবং বানাতেও খুব ভালো লাগে, মানে ভালো হয় আর কি। তো যাই হোক, 6 ঘন্টা পরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিতে হবে এবং আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, এটা আপনাদের একদম সুবিধা মতো। তো আমরা হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে হচ্ছে পরিমাণ মতো ডাল নিয়ে এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং পানিটাকে এমনভাবে দিবেন যেন ব্লেন্ড করার পরে এক্সট্রা পানি পানি ভাবটা না থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে। আপনারা একটু পরপর চেক করে দেখবেন যে খুব ভালোভাবে যেন মিহি করে ব্লেন্ড হয়ে যায়, মানে কোনো দানা দানা যাতে না থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার কনসিস্টেন্সিটা, মানে বেশ থিক একটা পেস্ট হবে। অ্যান্ড অবশ্যই চেষ্টা করবেন পানিটাকে পরিমাণ মতো দিতে, পানি বেশি দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে এবং এটা পরবর্তীতে বানাতে অনেক কষ্ট হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটার কনসিস্টেন্সি আমি একটু দেখাচ্ছিলাম। আর এই ডালটা কিন্তু বেশ একটু আঠালো টাইপ, তো <laughs> অবশ্যই আপনারা একটু সাবধানে সাথে এটা ইয়া করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ডালটাকে জাস্ট সিম্পলি খালি হাতে একটু ফেটিয়ে নিচ্ছে। এই ফেটানোটা খুব ভালোভাবে করতে হবে এবং এই ফেটানোটা যদি আপনি না ফাটিয়ে নেন তাহলে পরবর্তী প্রসেসিংটা কিন্তু মানে দই বড়াটা সফট হবে না, একটু শক্ত শক্ত হবে এবং খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ফেটিয়ে এরপর হচ্ছে এটাকে নিয়ে যেতে হবে চুলায়, মানে এরপর হচ্ছে আমাদের চুলার কাজ। তো যাই হোক, এটাকে ফেটে এক্সট্রা মানে আলাদা করে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে একটা পরিষ্কার বলের মধ্যে খাবার পানি দিয়ে এটাতে পরিমাণ মতো লবণ দিতে হবে এবং লবণটাকে আপনারা এমনভাবে দিবেন যেন লবণটা গলে যাওয়ার পরে একটা লবণাক্ত ভাব থাকে পানির মধ্যে, মানে একটু লবণ লবণ ভাবটা যেন বেশি থাকে। তো যাই হোক, পানিটাকে গুলে আমরা এক সাইডে রেখে দিয়েছি। অ্যান্ড এখন হচ্ছে ভাজাভাজির কাজ।
তো এখানে একটা কড়াই দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে এবং তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে এবং তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে দেন আঁচটাকে মাঝারি থেকে একটু কমিয়ে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে হচ্ছে ডালগুলোকে বড়ার সাইজ, মানে আমরা ডালের বড়া যেমন সাইজ করে ভাজি, এই যে দেখতে পাচ্ছেন এরকম সাইজ করে হচ্ছে এটা ভেজে নিতে মানে কড়াইতে দিতে হবে। আর যেহেতু ডালটা একটু পিচ্ছিল টাইপ, তো আপনারা অবশ্যই চাইলে একটু হাতটাকে একটু পানিতে ভিজিয়ে দেন বড়ার শেপে এটাকে ডুবো তেলে ভেজে নিতে পারেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন যে ডালগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। মানে এই ডালটা আপনার ফেটানোর উপরেই নির্ভর করে যে ডালটা ভাজার সময় এটা কিন্তু ফুলে যায় এবং পরবর্তী স্টেপগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আর এখন যে পরিমাণ গরম পড়েছে আপনারা অবশ্যই একটু সেফলি খাওয়া দাওয়া করবেন। যত সম্ভব হচ্ছে বাইরের খাবারটা কম খাবেন, মানে অ্যাভয়েড করতে পারলে ভালো। তো চাই যত সম্ভব একটু কম খাওয়ার চেষ্টা করবেন এবং হেলদি খাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই ঘরের তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন। তারপরেও বাইরের খাবার তো আমাদের খাওয়াই হয় অনেক সময়, এই আর কি। আর এই দই বড়াটা যেহেতু একটু টকটক ফ্লেভারের, সো গরমের সময় একটু টক খাবার খেতে আমাদের অনেক ভালো লাগে। আমি একটু আঁচটাকে দেখিয়ে দিচ্ছি কথার ফাঁকে ফাঁকে। তো যাই হোক, গরমের সময় এই খাবারটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটাকে খুব সুন্দর করে বাদামি করে ভেজে নিতে হবে অ্যান্ড then এটাকে দিয়ে দিতে হবে ওই যে সেই লবণ পানিতে। তো এটাকে ভেজে জাস্ট সাথে সাথেই লবণ পানিতে দিয়ে দিবেন। তো এটা হয় কি, যেমন ভাজার পরে বেশ ক্রিস্পি একটা ভাব থাকে, তো লবণ পানিতে দেওয়ার পরে এটা কিছুক্ষণ মানে হচ্ছে 10 মিনিট পরে এই ডালের বড়াগুলো বেশ খানিকটা সফট হয়ে আসে এবং ডালের বড়ার ভিতরেও পানিটা খুব সুন্দর করে যায়, যার কারণে হচ্ছে বড়াগুলো বেশ সফট হয়ে আসে। তো এরকম করে হচ্ছে আস্তে আস্তে সবগুলো বড়া আমরা ভেজে নিচ্ছিলাম এবং দেখতেই পাচ্ছেন যে একটু বড়ার শেপে ভাজবেন এবং মানে ভালো লাগে আর কি, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর গরম তেলের মধ্যে যখন দিচ্ছিলাম কিছুক্ষণ পরেই কিন্তু বড়াগুলো বেশ ফুলে যাচ্ছিল এবং ভালো লাগছিল। আর আমার মা আমাকে মাঝে মাঝে টিপস দিয়ে দিচ্ছিল যে এটা করতে হবে, সেটা করতে হবে। আসলে আমার মা অনেক গুণী, অনেক গুণী, মাশাআল্লাহ। আপনারা সবাই আমার মার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ যেন আমার জীবনের শেষ দিন পর্যন্ত মায়ের হাতের খাবার খাওয়ার তৌফিক দেয়। <laughs> তো যাই হোক, আসলে সব মার জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া। পৃথিবীর সব মারা ভালো থাকুক। আর এই তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু উঠিয়ে দেখছিলাম, দেখেন বেশ খানিকটা সফট হয়ে আসছে অ্যান্ড আমি চাপ দেওয়ার পরে ভেতর থেকে পানিগুলো বের হয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন ভেতরে পানিগুলো খুব সুন্দর করে গেছে এবং অনেকটা সফট হয়ে আসছে। তো যাই হোক, এই যে দেখেন এটা হচ্ছে আমি দিয়েছি, মানে একদম পুরো বাংলাদেশের মানচিত্র হয়ে গেছে, ব্যাপার না।
তো যাই হোক, এভাবে আস্তে আস্তে সবগুলো ভেজে লবণ পানিতে দিয়ে দিয়েছি। অ্যান্ড এই এখন হচ্ছে মেইন পার্ট, এবং এটা বানানোর মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ডাল আর হচ্ছে টক দই। তো এখানে আপনাকে দই অবশ্যই দিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়া, এটা শুকনা মরিচের গুঁড়া, এটা হচ্ছে জিরার গুঁড়া, আর এই যে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিট লবণ। আর সাথে অবশ্যই নিয়ে নিতে হবে আখের গুড়। তো চাইলে আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এই যে এটা হচ্ছে আখের গুড়, তো চাইলে আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এতে টেস্টটা, গুড়ের টেস্টটা একটু অন্যরকম, মানে ভালো লাগে এবং কালারটাও বেশ সুন্দর হয় আর কি। তো একটু ব্রাউন কালার হয়, যার কারণে দেখতে ভালো লাগে। আর গুড়ের একটা এক্সট্রা টেস্ট তো আছেই, সেটা আর কি বলবো নতুন করে। তো যাই হোক, এই আখের গুড়টাকে টক দইয়ের মধ্যে দেওয়ার পরে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। চাইলে আপনারা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেটানোর পরে অবস্থা। এরপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমরা বিট লবণ, এবং এখন দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। তো এখানে চিলি ফ্লেক্স না, মানে একদম গুঁড়োটাই দিবেন। হচ্ছে আপনারা একদম শুকনো মরিচটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে দিবেন যেন কোনো দানা দানা না থাকে। অ্যান্ড এখন দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়া, আর এখন এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এই জিনিসগুলা হচ্ছে ধনিয়া জিরা এটা তো পরিমাণ মতো দিবেন। আর যেহেতু দইয়ের পরিমাণ আমাদের অনেক বেশি, তো যার কারণে আমরা একটু বেশি করে দিচ্ছিলাম। আর ঝালটা একদমই আপনাদের পছন্দ মতো, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। তো আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, that's why আমরা একটু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর গরমের মধ্যে অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন স্পাইসি খাবার একটু কম খেতে। তো তবে এই খাবারটা বেশ স্বাস্থ্যসম্মত, অনেক মানে ভালো লাগে আর কি, খাওয়ার পর কোনো ব্যাড ফিলিংস হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন, এই আমরা যে হচ্ছে দই ফুচকা খাই, ওই দই ফুচকার দইটাও কিন্তু এই যে এই সেম প্রসেসিংয়েই বানানো হয়। তো যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন পানির মধ্যে যেই আমরা বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটা একটু আলতো হাতে চাপ দিয়ে পানিটাকে বের করে নিতে হবে। অ্যান্ড এটা একদম ফাইনাল একটা পাত্রে এটাকে জাস্ট সেট করে নিতে হবে, মানে যেই পাত্রে আমরা সার্ভ করব সেই পাত্রে এটাকে নিয়ে নিতে হবে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এক হাতে চাপ দেওয়াটা একটু ভেঙে ভেঙে যাচ্ছিল, কারণ যেহেতু পানিতে দেওয়ার পর ডালগুলো অনেক নরম হয়ে গেছে। তো আমার মা বললো যে ঠিক আছে আমি নিজেই করি। অ্যান্ড সে হচ্ছে যে দেখেন দুই হাতে চাপ দিয়ে এক্সট্রা পানিটা বের করে নিচ্ছিল। তো পানিটাকে বের না করলে হচ্ছে দই বড়াটা একদম মানে পানি হয়ে যায়, যেটা খেতে ভালো লাগে না। আর পানি পানি ভাব থাকলে অ্যাকচুয়ালি এটা বেশি দিন খাওয়াও যাবে না।
আর বাজারে আমরা অনেক দই বড়া খেয়েছি, তো ভেতরে অনেকটা মানে শক্ত থাকে, খেতে ভালো লাগে না কিন্তু, বাট ভেতরে একটু সফট থাকলে খেতেও বেশ ভালো লাগে, আর আসলে বানাতেও ভালো লাগে আর কি, মনটাও ভালো হয়ে যায় যে কি সুন্দর হয়েছে দেখতে, এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই এই প্রসেসিংয়ে বানিয়ে খাবেন, মানে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আমাদের বাসার সবাই এইটা তো অনেক পছন্দ করে, স্পেশালি আমার বাবা তো অনেক পছন্দ করে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন টক দইয়ের গোলানো যে হয়ে গেছে, এই যে হচ্ছে এটার ফাইনাল লুকটা। উফ, দেখতেই কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এমনিই চুমুক দিয়ে খেয়ে ফেলি। <laughs> যাই হোক, তো এটাকে হচ্ছে এখন সেই বড়ার উপরে দিয়ে দিচ্ছি। তো আপনারা দইটাকে এমন পরিমাণে নেবেন বা এমন পরিমাণে আপনারা বানাবেন যেন হচ্ছে বড়াটা দইয়ের মধ্যে ডুবে থাকে। কারণ এটাকে বানানোর পরে আমরা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিলে পানিটা দইটা মানে দইটা হচ্ছে বড়ার মধ্যে বেশ খানিকটা শুষে নিবে। তো যার কারণে অবশ্যই একটু দইয়ের পরিমাণটা বেশি রাখার চেষ্টা করবেন। অ্যান্ড দইটাকে দেওয়ার পরে এই বড়ার উপরে হচ্ছে দইটাকে দেওয়ার পরে এখন হচ্ছে এর উপর দিয়ে আবার সে একটু হালকা ধনিয়া গুঁড়া, হালকা জিরার গুঁড়া, হালকা শুকনো মরিচের গুঁড়া, হালকা বিট লবণ সব কিছু একটু একটু করে দিয়ে দিচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে এটার ফাইনাল লুকটা। জাস্ট সত্যি দেখতে তো অনেক সুন্দর লাগছে, কালারফুল লাগছে, আর খেতে কি বলবো, এক কথায় অসাধারণ। মানে একটা খাবারের যত প্রশংসা করা যায় এটা হচ্ছে সেই প্রশংসার দাবিদার।
আর এখন সব মশলাপাতি দেওয়ার পরে এটাকে আমরা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এতে হয় কি, বড়ার ভিতরে মশলাগুলো খুব সুন্দর করে যায় এবং একটু বেশ ঠান্ডাও হয়ে আসে। আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটু স্পাইসি খাবার খেতে কার না ভালো লাগে বলেন? <laughs> তো যাই হোক, আমাকে আপনারা জানাতে পারেন যে কে কে দই বড়া খেতে পছন্দ করেন। আর হ্যাঁ, চাইলে আপনারা এই সেম রেসিপি ট্রাই করতে পারেন এবং আমাকে জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমরা তো এই আইটেমটা ঈদে মাস্ট করে থাকি, স্পেশালি কোরবানি ঈদে তো মাস্ট করা হয়। তো যাই হোক, এই যে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, আশা করি আপনারা বুঝতেই পারছেন এটা কী পরিমাণ সফট হয়েছে। তো যাই হোক, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার মার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।